সুপ্রিম কোর্ট যেটা বলেছেন সেটা মানতেই হবে। তা আমাদের SSC কে আমরা বলবো যে SSC এটা আমাদের যিনি আইনজীবী আছেন সম্মানীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তার মতো কথা মতো তিনি যে গাইডলাইন দেবেন সেই অনুযায়ী SSC সুপ্রিম কোর্ট যা নির্দেশ দিয়েছে সেটাই করবে। সেটা আমাদের অবশ্যই আমরা আইনি পরামর্শ নিয়ে আমরা কল্যাণদা বলবেন যেটা সেটাই।
সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আগামীকালের মধ্যে দাগি শিক্ষকদের তালিকা দিচ্ছে SSC. আদালতে জানালেন SSC র আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কোনো দাগি প্রার্থী যেন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে না পারেন, নির্দেশ সুপ্রিম কোর্টের। যারা সুপ্রিম কোর্টের নির্দেশে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি করছেন তারা দুটি নিয়োগ প্রক্রিয়াতেই অংশ নিতে পারবেন। তারা নবম, দশম এবং একাদশ দ্বাদশ দুটি নিয়োগ প্রক্রিয়াতেই অংশ নিতে পারবেন। কেউ যদি ইতিমধ্যে আবেদনপত্র দাখিল করেন সেক্ষেত্রেও তিনি অযোগ্য বলে বিবেচিত হবেন সওয়াল কমিশনের।
মহামান্য সুপ্রিম কোর্টের রায় অনুসারে যারা চিহ্নিত অযোগ্য, যারা ঘুষ দিয়েছে, সাদা খাতা দিয়েছে, ওএমআর ম্যানিপুলেশন করেছে, যারা দাগি, তাদের তালিকা প্রকাশ হচ্ছে। মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের হলফনামা সুপ্রিম কোর্টে জমা পড়েছে, সেখানে পনেরো হাজার আটশো জন আনটেন্টেড। তাহলে আমরা যারা আনটেন্টেড, যারা ঘুষ দিইনি, সাদা খাতা দিইনি, SSC বোর্ড, রাজ্য সরকার, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট কোথাও যখন বা সিবিআই কোথাও যখন আমাদের নামে অভিযোগ নেই, আমরা কেন পরীক্ষায় বসবো? পরীক্ষায় বসবে। আমরা বিচারপতি, সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিদ্বয় যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দেশের রাষ্ট্রনায়ক, দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সকলের দৃষ্টি আকর্ষণ করছি। কারণ আনটেন্টেড শিক্ষক যখন আমরা আনটেন্টেড, আমরা ঘুষ দিইনি, আমাদের কেন নতুন করে পরীক্ষায় বসানো হচ্ছে?
যদি অযোগ্য তালিকা, অর্থাৎ যারা দাগি, তাদের যদি তালিকা পেশ করতে বলা হয়, তাহলে স্বাভাবিকভাবেই যারা বেদাগ তাদেরকে তো চাকরি দেওয়ার দরকার। আমি যদি বলি যে একশো জনের মধ্যে পঞ্চাশটা অযোগ্য, তাহলে সাধারণভাবে আর পঞ্চাশটা যোগ্য, এটা তো হয়। তো যদি এই সেগ্রিগেশনটা হয় যে দাগি বেদাগি, দাগিদের বাদ দাও, বেদাগি যারা তারা তো চাকরি করেছে, তারা শিকার হয়েছে। এই সুযোগে পশ্চিমবঙ্গ সরকার নিজেকে কিন্তু শুধরাতে পারে। বাংলার মুখ্যমন্ত্রীর কাছে শুধরানোর একটা মৌকা এসছে। আপনি আপনার অন্যায়, ভুল, দুর্নীতি আপনার লোকদের সেটাকে শুধরিয়ে আপনি আপনার ভাবমূর্তিকে মানুষের কাছে প্রমাণ করতে পারেন।
বিহারে রাহুল গান্ধীর সভা থেকে প্রধানমন্ত্রীকে কটূক্তি এবং যার জন্য ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়, আর তার আঁচ এসে পড়ে কলকাতাতেও। কলকাতাতে প্রদেশ কংগ্রেস দপ্তরে তাণ্ডব চালানো হয়, হামলা চালানো হয়, আর তারই প্রতিবাদে এবার কংগ্রেস মিছিল করছে। প্রদেশ কংগ্রেস ভবনের সামনে থেকে মৌলালি পর্যন্ত মিছিল এবং অবরোধ কর্মসূচিও রয়েছে কংগ্রেসের। সরাসরি আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় রয়েছেন সেই মিছিল থেকে। উজ্জ্বল।
দেখো, প্রথমত তুমি দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে মৌলালী মোড় অবরোধ করছেন কংগ্রেস কর্মীরা। শুভঙ্কর সরকারের নেতৃত্বে মৌলালী মোড়ে কংগ্রেস কর্মীরা এসেছেন এবং গোটা মৌলালী মোড় কিন্তু এই মুহূর্তে অবরুদ্ধ। কারণ তারা তাদের অভিযোগ যে বিজেপি নেতা রাকেশ সিং তার নেতৃত্বে একদল দুষ্কৃতী তারা প্রদেশ কংগ্রেস দপ্তরে সকাল সাড়ে এগারোটা নাগাদ আসে এবং তারপরে যে ছবি ছিল রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, তাদের ছবি ভাঙচুর চালানো হয়। এমনকি প্রদেশ কংগ্রেস দপ্তরের সামনে তারা আগুন ধরায়, সেখানে টায়ার জ্বালিয়ে তারা প্রতিবাদ করে এবং তাদের অভিযোগ ছিল যে রাহুল গান্ধী নরেন্দ্র মোদীকে যেভাবে আক্রমণ করছে তার প্রতিবাদ জানাতেই এইভাবে প্রদেশ কংগ্রেস দপ্তরে তাদের এসে এই হামলা।